আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বিভিন্ন টুলবারের সাবটুল অর্থাৎ কমান্ডের বেসিক কিছু কাজ। এভাবে বেসিক দিয়ে শুরু করে আস্তে আস্তে আমরা অ্যাডভান্স লেভেলের কাজ করব। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার এই ফ্রিতে আপনাদের শেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যত কিছু শিখতে পারেন। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে ড্র টুলবার লাইন কমান্ডের কাজ। আমরা এখান থেকে নিয়ে এভাবেও কাজ করতে পারি। এই যে AutoCAD সোজা এবং বাঁকা লাইনের জন্য আপনারা এই লাইনটাকে সোজা করবেন কিভাবে? এই লাইনটাকে সোজা করতে হলে আপনার কিবোর্ডের এফ এইট বাটনটি চাপুন। এফ এইট বাটনটা চাপলেই এটা নিচের দিকে ওয়াই অক্ষ বরাবর হোক আর এক্স অক্ষ বরাবর হোক, যেদিকে হোক একদম সোজা স্ট্রেট লাইন হবে, কোনো বাঁকা লাইন হবে না। আবার যদি এটাকে আপনার বাঁকা লাইন করার প্রয়োজন হয় তাহলে আবার আপনার কিবোর্ডে এফ এইট চাপুন, তাহলেই এটা বাঁকা লাইন আঁকাতে পারবেন। এখন যদি মনে হয় আপনি সোজা, তাহলে আবার এফ এইট চাপুন। এখন দেখেন আপনার লাইনটা যেদিকে টানবেন সোজা টানতে পারবেন। অথবা কিবোর্ডে এই যে অর্থ, এই অর্থটাও আপনি যদি ক্লিক করেন, এফ এইট না চেপে যদি মনে করেন অর্থতে ক্লিক করেন, অর্থ দিয়ে লাইন বাঁকা এবং সোজা করা যায়। এটা পোলার অন হয়েছে এবং এটা কিন্তু বাঁকা লাইন হচ্ছে। আপনাকে এটা যদি আবার অর্থতে যদি আপনি ক্লিক করেন, এটা হচ্ছে অর্থ, অর্থের মধ্যে যান, তাহলে এটা কিন্তু আবার যেদিকেই যান একদম স্ট্রেট সোজা লাইন হবে। তো আমরা শিখলাম লাইন কমান্ডের কাজ। অথবা আপনি এল ইন্টার, শর্টকাট কি হচ্ছে এল ইন্টার দিলেও আপনি লাইনের কাজ করতে পারবেন। লাইন সোজা বা কাজ এভাবে আপনার মন চায়। তাহলে আমরা কি শিখলাম, AutoCAD যদি সোজা যে কোনো সময় যে কোনো ভাবে বাঁকা অথবা সোজা লাইন যদি আমরা ইয়া করতে চাই, তাহলে আমরা এই ইন্টারফেসের অর্থ, অর্থতে মোড অন করব, অথবা পোলার মোডে যাব, অথবা আপনার কিবোর্ডের এফ এইট বাটনটি চাপলে আপনারা সোজা এবং বাঁকা লাইন আঁকাতে পারবেন। এটা শিখলাম। আপনারা এল ইন্টার, আমরা যদি মেজারমেন্ট দিয়ে একটা লাইন আঁকি, যেমন মনে করলাম আমরা একটা কলামই আঁকবো, তো আমরা কি করব, এল ইন্টার নেওয়ার পরে ডিসপ্লে বোর্ডে ক্লিক দেওয়ার পর, তাহলে আমার লাইনটা কি আছে, আমি যেহেতু কলাম আঁকবো সেহেতু আমার সোজা করতে হবে, আপনার কিবোর্ডে এফ এইট বাটনটি চাপুন। এখন আমি কলাম মনে করলাম বারো ইঞ্চি, আমার যেহেতু ইউনিট সেটা ইঞ্চিতে আছে, বারো দিলাম, বারো ইঞ্চি, এবং এটা যদি আমি হচ্ছে আঠারো ইঞ্চি করে আঠারো এদিকে বারো, আর আঠারোতে দিলে আমার একটা কি হলো, আমার একটা বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি একটা কলামের সেকশন আমরা আঁকাইলাম।
আমি লাইন কমান্ড দিয়ে আঁকাতে পারি, আবার যদি মনে করি আমি রেক্টেঙ্গেল দিয়ে আঁকাবো, রেক্টেঙ্গেলটা হচ্ছে এটা, অথবা শর্টকাট কি হচ্ছে আর ই সি, এটা রেক্টেঙ্গেল। আমি এরকম ডিসপ্লেতে ক্লিক করার পর এরকম মাউস নিয়ে আমরা কি করব, বারো কমা পনেরো, তাহলে কি হবে এটা, এটা বাবা বারো বারো বাই পনেরো একটা কি হবে, কলাম সাইজ হয়ে যাবে। বারো বাই পনেরো একটা হবে কলাম সাইজ আমার তৈরি হয়ে গেল। তাহলে আমরা দুই ভাবে আঁকাতে পারি, একটা লাইনের মাধ্যমে, একটা রেক্টেঙ্গেলের মাধ্যমে। এখন আমরা লাইন কমান্ডের কাছে এল এন্টার, এটা যদি আমি মনে করি যে দশ ফিট নেব, দশ টিক চিহ্নটা কিবোর্ড থেকে টিক চিহ্ন দেওয়ার পর এন্টার প্রেস, এদিকে মনে করেন বিশ ফিট, বিশ ফিট এন্টার, এদিকে দশ ফিট নিয়েছিলাম, বিশ ফিট মিশাই দিলাম, ওকে, এটা দশ ফিট বাই বিশ ফিটের একটা জায়গার মেজারমেন্ট নিলাম। এই হচ্ছে আপনি লাইন মেজারমেন্ট দিয়ে কাজ করতে পারবেন। পরেরটা হচ্ছে পলি লাইন। পলি লাইনের শর্টকাট হচ্ছে P L enter. P L line এবং পলি লাইন সেম, কিন্তু কিছু পার্থক্য আছে। আঁকাতে পারবেন সেম ভাবে, কিন্তু কিছু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে আপনি যখন একটা লাইন কমান্ড দিয়ে এভাবে যদি একটা লাইন ড্র করেন, তাহলে প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা এবং প্রত্যেকটা পয়েন্ট কি আলাদা আলাদা। সেম কাজটাই যদি আমি পলি লাইন দিয়ে করি, সেম জিনিসই যদি পলি লাইন দিয়ে আঁকাই, তাহলে সেটা কি করবে, একসাথে থাকবে। এটাই হচ্ছে লাইন এবং পলি লাইনের মধ্যে পার্থক্য। এটা কিন্তু একটা সিলেক্ট করলে সব সিলেক্ট, আর যদি এটা সিলেক্ট করতে চান তাহলে আস্তে আস্তে আপনাকে কি করতে হবে, সবগুলো সিলেক্ট করতে হবে। তো আমরা যেমন স্টিয়ারের অনেকগুলো গাছ থাকে, বেসিক কিছু কিছু কাজের ক্ষেত্রে আমরা পলি লাইন ইউজ করি, যেগুলো ছোট্ট, যাতে একটা সিলেক্ট করলেই আমার পুরোটা লাইন সিলেক্ট হয়ে যায়। আর লাইন কমান্ড তো আলাদা আলাদা ভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। সার্কেল, সার্কেল সি ইন্টার, অথবা এখান থেকে ডিসপ্লে ক্লিক করার পর আপনি কতটুকু সার্কেল, আমি চাচ্ছি পাঁচ ফিটের ষাট ইঞ্চির একটা সার্কেল নেব। এটা হচ্ছে আমার ষাট ফিটের একটা সার্কেল আমি ড্র করলাম, বিশ ষাট ফিটের একটা সার্কেল আমি কি করলাম, ড্র করলাম।
তারপরে আর্টস, আর্টসের কাজ হচ্ছে থ্রি পয়েন্ট। এটা আর্টস, আর্টস আমাদের যে যেমন এই জায়গাতে যদি আমি আর্টস আঁকি, তিনটা পয়েন্ট যদি আমি ফেলবো তাহলে আমার এটা কি হলো, একটা সুন্দর আর্টস আমি তৈরি করলাম। এটা আরেকটু ভালোভাবে দেখি, মনে করেন এটা এটা একটা ইয়া, আমি এটাকে আর্টস আকারে, আর্টস হচ্ছে এটার মিডল, এটার মিডল এবং থার্ড মিডল, তাহলে কি হবে, এটা আমার একটা আর্টস তৈরি হয়ে যাবে। আর্টস আপনি যে কোনো জিনিস যদি আপনি ড্র করতে চান তাহলে আপনি সেটা ড্র করতে পারবেন। আর্টস, আর্টসের শর্ট ফর্ম হচ্ছে A R C, A R C arcs. Arcs same আর্টসের ব্যবহারটা দেখাইলাম। এটা হচ্ছে আর্টসের কোনো কাজ যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আর্টস। এটা হচ্ছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেলের কাজে যদি একবার দেখাইছি, রেক্টেঙ্গেলের শর্ট ফর্ম হচ্ছে এটা ক্লিক করতে পারেন, অথবা শর্ট ফর্ম হচ্ছে আর ই সি। রেক্টেঙ্গেল ডিসপ্লে করে ক্লিক করার পর মাউসটা টান দিয়ে আপনি কত বাই কত করতে চান, ধরেন দশ কমা বিশ ইঞ্চির একটা কলাম এরিয়া আমি ড্র করলাম, এটাই হচ্ছে সেই রেক্টেঙ্গেল। তো রেক্টেঙ্গেল আঁকালাম। তো এখান থেকে আচ্ছা এই যে জিনিসগুলো আমি আঁকাইলাম, আঁকানোর পর আমি এটাকে ধরে মুভ করব, মুভ করব। মুভ করতে হলে আমাকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে। এইটা হচ্ছে মুভ, এটা হচ্ছে ড্র ইরেজার টুলবারের কাজ। এটা হচ্ছে আপনি ইচ্ছা মতো আপনি কি করতে পারবেন, মুভ করতে পারবেন। অথবা যদি মেজারমেন্ট করে মুভ করতে চান তাহলে এটা সিলেক্ট করার পর এই কর্নার ধরে এখান থেকে আপনি কত মনে করেন দশ ফিট দূরে আপনি মুভ করলেন, তাহলে কি হলো, এটাকে আপনি এখানে দশ ফিট দূরে, সরি দশ ফিট দূরে নেই, এটাকে আমরা দেখি মুভ করবেন দশ ফিট দূরে, এটা মিডল পয়েন্ট নিয়ে এখান থেকে ইয়ে করেন দশ ফিট, তাহলে এই জিনিসটা দশ ফিট দূরে, এইখান থেকে এখানে দশ ফিট দূরে মুভ হয়ে গেছে। এটা হচ্ছে কপি, অথবা কিবোর্ডে সিপি এন্টার দিলেও আপনি কপি করতে পারবেন, এটা এখান থেকে কপি করতে পারবেন। তারপর আপনার যদি একাধিক কপি লাগে, মেজারমেন্ট ছাড়া কপি করলাম, এখন যদি আমি মেজারমেন্ট নিয়ে কপি করি তাহলে মনে করেন এটা আমি ইয়া করলাম, কপিতে ক্লিক করলাম, এই সিক্স সেন্টার থেকে আমি মনে করলাম যে দশ ফিট দূরে এটাকে কপি করবো, তাহলে আমার দশ ফিট দূরে কপিটা হয়ে গেল। তো কিবোর্ডে সিলেক্ট করার পর অবজেক্টটি সিলেক্ট করার সিপি এন্টার দিয়ে আপনি মিড পয়েন্ট থেকে যদি মনে করেন যে দশ ফিট দূরে ফিট দূরে আপনি কি করলেন, কপি করলেন। আমরা কপিটাও শিখলাম মেজারমেন্ট সহ এবং মেজারমেন্ট ছাড়া কিভাবে কপি করা যায়। এটা হচ্ছে রোটেট।
কিবোর্ডের শর্টকাট কিবোর্ড হচ্ছে আর ও দিয়ে আপনি করতে পারবেন। আর ও তে সিলেক্ট করার পর আপনি যদি মনে করেন এই হচ্ছে রোটেট হয়ে গেল, এই হচ্ছে রোটেট হয়ে গেল। এখনো একটা কথা বলছিলাম, AutoCAD যে কোনো কাজ যদি সোজা এবং বাঁকা করতে চান, এখন যদি এ পেজ চাপ দেন তাহলে দেখেন আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন রোটেটটা। এখন মনে করেন এইরকম রোটেট দরকার, তাহলে কি করবেন, এখানে এরকম একটা রোটেটটা প্রয়োজন, রোটেটের কাজ করলাম। এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে মিরর। সেম অবজেক্টের বিপরীত আর একটা সেম অবজেক্টই হচ্ছে মিরর। মিরর মানে কি? আয়না। তো আমরা কি করব, সাবজেক্টটাকে অবজেক্টিভটাকে সিলেক্ট করলাম, মিররে ক্লিক করার পর আমি যদি এই এইখান থেকে এইটাই দিই, এখন দেখেন আমার এইটা অর্থটা দরকার, কারণ হচ্ছে অর্থটা দরকার। এটা কি দেখেন কি হলো, ইন্টারফেস হলো মিররটা হয়ে গেল। মনে করেন এটাই একটা ফ্ল্যাট, এখন এই পাশে আর একটা ফ্ল্যাট হবে। তো দেখেন এইটা হচ্ছে কি, আপনি অবজেক্টিভটাকে সিলেক্ট করলেন, মিরর নিলেন অথবা M I enter short form. Mirror নেওয়ার পর আমি এই কর্নারে নিছিলাম বিধায় এই দাগ এসেছে। আমি মনে করেন এইখান থেকে এখানে সাপোজ ধরে নিলাম আহ এই হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি দূরে। তাহলে দেখেন এই কপিটা আমার সেন্টার থেকে এই পাশে পাঁচ ইঞ্চি, এই পাশে পাঁচ ইঞ্চি, অর্থাৎ মিরর মিরর যে আপনি করবেন সেটা এখন দেখেন একটা ডিস্টেন্স মেনটেন্স করে মিরর হয়েছে। আর এটা যেটা হয়েছিল সেটা কি বডি শেপ লাগা ছিল। আপনি যদি চান যে আপনি কোন ডিস্টেন্সে, কতটুকু ডিস্টেন্সে আপনার সাবজেক্ট থেকে সিলেক্ট করে আপনি মিরর করলেন, এখান থেকে কতটুকু দূরে সিলেক্ট ডিসপ্লেতে ক্লিক করার পরে যদি আপনি মিরর করতে চান তাহলে দেখেন সেম যত সেম ডিস্টেন্সে মিরর হয়ে গেছে। যদি মনে করেন আমি একসাথে মিরর করবো, আহ একসাথে থাকবে, তাহলে দেখেন বডিতে ক্লিক করি এখন দেখেন একসাথে মিররটা হয়ে গেছে। আমরা মিররের কাজ। এখন আমরা দেখব ট্রিম। এটা হচ্ছে ট্রিমের কাজ। ট্রিম আর এক্সটেন্ড আছে একসাথে। আচ্ছা, ট্রিমটা আমরা আগে দেখি। ট্রিমের শর্টকাট হচ্ছে টি আর ডাবল এন্টার। এটা দেখছেন, এটা হচ্ছে ট্রিম, এটা হচ্ছে ট্রিম। আমি আমাদের যে একাধিক লাইন থাকে সেই লাইনগুলো যদি আমরা কাটতে চাই তাহলে দেখেন এই লাস্ট লাইনটা লাইন যে থাকে এটা হচ্ছে আমরা কাটতে চাই, এটা হচ্ছে কি মিররের কাজ। যেমন টি আর টি আর ডাবল এন্টার, আমি যদি এটা মিরর করে দিই তাহলে দেখেন আমরা যে আর্চটা করছি সেই আর্চটা এটাই দাঁড়াইছে। আচ্ছা, মিরর করার পর আমি এখন এক্সটেন্ড করতে চাচ্ছি। আমি কি করতে চাচ্ছি? এক্সটেন্ড করতে চাচ্ছি।
এক্সটেন্ডটা, এই যে আমি একটা লাইন কাটছি, এক্সটেন্ডের শর্ত হচ্ছে এই পাশে আর একটা বাধা থাকতে হবে, এই পাশে আর একটা বাধা থাকতে হবে। এক্সটেন্ড হচ্ছে তাহলে কোথায় যায় এক্সটেন্ড, কত দূরে এক্সটেন্ড হবে, এই লাইন এক্সটেন্ড হবে। ই এক্স এন্টার দিলেই আপনার কি হলো, এক্সটেন্ড হলো। ই এক্স এন্টার দিলেই কি হলো। এখন মজার বিষয় হচ্ছে আপনার এই এই লাইনের সাপোর্ট এক্সটেন্ড হয়ে গেল। এই লাইনের সাপোর্টে দেখেন আমার একটু ডিসপ্লের মধ্যে না থাকলে কিন্তু নেবে না, ডিসপ্লেতে যে শো করলো এই আমার এক্সটেন্ডটা কি এক্সটেন্ডটা নিয়ে নিল। তাহলে এক্সটেন্ড কি ই এক্স ডাবল এন্টার। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, ই এক্স ডাবল এন্টার দিয়ে আপনি যেরকম এক্সটেন্ড করতে পারলেন, যেমন এক্সটেন্ড করতে পারলেন, এই এক্সটেন্ড হচ্ছে, এই এক্সটেন্ড হচ্ছে, এটা যদি এন্টার প্রেস করেন চাপ দিয়ে T R double enter, T R double enter থেকেই কিন্তু আপনি মজার বিষয়টা হচ্ছে কি, আপনি ট্রিম আর এক্সটেন্ড একসাথে কাজ করতে পারবেন। কিভাবে সেটা টি আর ডাবল এন্টার দিয়ে ট্রিম করতে পারলেন সহজভাবে। যদি মনে করেন এক্সটেন্ড করলেন, তাহলে কিবোর্ডের ইন্টারফেস, কিবোর্ডের কিবোর্ডের শিফট প্রেস করুন, শিফট প্রেস করলেই দেখেন আপনার শিফট প্রেস করে ধরে থাকলেই আপনার কি হবে, এক্সটেন্ড হবে, এক্সটেন্ড হবে। ওকে, যদি আপনি শিফট ছেড়ে দেন তাহলে সেটা ট্রিম, দুইটা একসাথেই আপনি কাজ করতে পারবেন। আজকের মতো আমরা আচ্ছা এই যে এখন আমি এগুলোকে ডিলিট করবো কিভাবে, ইরেজার করবো, এটা হচ্ছে ইরেজার, এটা আপনি সিলেক্ট করে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে, অথবা সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট চাপ দিলে ওগুলো আপনার ডিলিট হয়ে যাবে। সবচাইতে মজার বিষয়, আর একটা মজার বিষয় দেখাই, অটোক্যাডের দেখেন একটা বিষয় আছে, যদি আপনি রাইট সাইড থেকে টাচ করেন তাহলে সম্পূর্ণ বডি সিলেক্ট হয়ে যাবে। জাস্ট রাইট সাইড থেকে হালকা একটু যদি টাচ করে সিলেক্ট বাটনে, তাহলেই সে অবজেক্টটা সিলেক্ট হয়ে যায়। কিন্তু বাম সাইড থেকে যতই টাচ করেন বাম সাইড থেকে সিলেক্ট হয়, তার মানে কি বাম সাইড থেকে সিলেক্ট হয় না? হ্যাঁ, বাম সাইড থেকে সিলেক্ট হয়, কিন্তু সাবজেক্টটা ফুল সিলেক্ট করতে হয়। তো যেটা ডান পাশ থেকে সিলেক্ট করলে আপনার হালকা টাচ লাগলেই যেটা হয়, বাম সাইড থেকে সেটা করতে গেলে আপনাকে পুরোটা কভার করতে হয়, দেন সিলেক্ট হয়। সুন্দর একটা মজার বিষয়। তো ধন্যবাদ, আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে বেল আইকন বাজাই দিবেন, নোটিফিকেশন চলে যাবে পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আরো সুন্দরভাবে বেসিক থেকে অ্যাডভান্স আপনাদের যাতে আমি AutoCAD শেখাতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।